তো গাইস এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো দেখো আমি রাতে চলে আসছি এখানে শপিং করার জন্য। তো দেখো এখানটা আমি নাইটি দেখছি, তো ভাবছি যে কোনটা নিব কি নিব না। অনেক সুন্দর সুন্দর আছে নাইটিগুলো, সব তো বের করে দিলাম। আর কিছু পার্সোনাল দুটো জিনিস নিয়েছি, ওটা তো দেখাতে পারবো না। তো নাইটিগুলো দেখছি, তো নাইটিগুলো ভালো আছে,
দেখো তো এটা বেশি ভালো লাগছে না ব্লুটা?
ভালোই আছে, ভালো লাগছে না,
এইটা বেশি ভালো লাগছে না ব্লুটা? এটা দেখো, ঠিক আছে। আর একটা হলো এটা ঠিক লাগছে না?
এটাই ঠিক আছে।
না
হ্যাঁ তো দেখো বান্ধবী এটা দেখছে কোনটা ভালো লাগে কি লাগে না।
সবগুলোই বের করে।
আমরা একটা একটা করতে করতে সব বের করে দিলাম। তো দেখো এখানটায় নাইটিগুলো ভালোই আছে মোটামুটি, তো তেমন একটা ভালো লাগছে না, দেখি কোনটা নেওয়া যায়। এই যে ছাপাগুলোও কিন্তু দেখতে পারো, এই ছাপাগুলোও কিন্তু দেখতে পারো।
হুম,
তোমার সব কিছু বের করে দিলাম আমরা, কিছু মনে করো না।
লাগবে গুছাইতে পারলে গুছাবা, না হলে
মানে কালার গুলো না, কালার গুলো না সুন্দর সুন্দর আছে। এটা ভালো লাগছে, দেখো
এটা ভাল লাগতেছে,
হ্যাঁ, ওটা ভালো লাগে।
এটা লাগতেছে ভালো, সুন্দর লাগছে।
হ্যাঁ এটা ভালো লাগতেছে।
মেয়ে মেয়েদেরকে এটা বেশি ভালো লাগে না?
হুম
এটা ভালো লাগবে আর ওইটা ভালো লাগবে মেয়েদেরকে না, আর ওইটা ভালো
এটা না, এটা
হুম না সাদাটা ভালো লাগতেছে না।
লাগবে এই সাদা,
না, আমার নোংরা হয়ে যাবে, রান্না হবে না।
কিন্তু ভালো লাগবে
হ্যাঁ পরলে ভালো লাগবে, কিন্তু এগুলো না আমাদের কাছে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে।
ওই দেখো, দেখি তো পরে কেমন লাগে।
আমরা খুব পরিষ্কার
এগুলো
এটা তো আমি।
মানুষ না, তার জন্য।
ভালো লাগবে তোমাকে। মেয়ে না তুমি, তোমাকে না এই জিনিসটা ওই জিনিসটা।